আয় ছুটে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে আজ ছুটে ছুটে আয়। ছুটে তো আসতে হবে, জোরে করতালি হয়ে যাক, কারণ এখানে নারী শক্তির উদযাপন চলছে। এখানে চলছে সেই নারী শক্তিকে এমন একটা দিশায় পাঠিয়ে দেওয়া যেখানে স্বপ্ন পূরণ হয়। আর এই স্বপ্ন পূরণের কারিগর কারা জানেন? অবশ্যই রোটারি ক্লাব রবীন্দ্র সরোবর এবং ইউনিটি এইড ইন্ডিয়ার যৌথ উদ্যোগ এবং প্রচেষ্টায় তারদহ উত্তর প্রতাপনগর মিলন সংঘের ক্লাবের সহযোগিতায় এই মহিলা ফুটবলের এক বিশাল আয়োজন। জোরে করতালি হয়ে যাক, হৃদয়ে কম্পন, শিহরণ, আলোড়ন এবং সারা বাংলা জুড়ে নয়, ভারতবর্ষ জুড়ে গর্বের আয়োজন। শিক্ষা সংস্কৃতির কৃষ্টিতে বাংলার সঙ্গে জুড়ে রয়েছেন। কিন্তু এই যে ফুটবল খেলা, ফুটবল খেলাটা এত প্রচলিত যে বাঙালির সেরা সেরা, সবার সেরা তুমি ফুটবল, ফুটবলটাকে আপনারা আঁকড়ে ধরলেন কেন? এই ভাবনায় রয়েছেন আমাদের প্রেসিডেন্ট সুব্রত দত্ত, অর্থাৎ গ্রেট সোশ্যাল অ্যাক্টিভিস্ট, মানবতা কর্মী।
তারদহ এই গ্রামে যারা মেয়েরা আছেন তারা ভীষণভাবে খেলাতে ভালোবাসেন আর তারা খেলে থাকেন। আর এখানে গ্রামে কিছু লোক আছে যারা সব সময় তাদেরকে হেল্প করে, কিন্তু মেয়েদের একটা লিমিট আছে, সেই লিমিটের ওপরে তারা গিয়ে খেলতে পারে না, যেটা আর্থিক কারণ হোক বা যেই কারণেই হোক। আমরা রবীন্দ্র সরোবর আর রোটারি রবীন্দ্র সরোবর আর ইউনিটি এইড ইন্ডিয়া এখানে যে অর্গানাইজেশন আর মিলন সংঘ যারা এদের পাশে আছেন, আমরা সবাই মিলে এটা একটা রোটারি ক্লাবেরই প্রচেষ্টা না, এটা একটা যৌথ প্রচেষ্টা, যাতে কি এখানে এই গ্রামের মেয়েরা যেন এগিয়ে নিয়ে চলে। আমরা স্টার্ট করেছিলাম এই গ্রামের মেয়েদের কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পরে দেখা গেল কি এটা একটা টুর্নামেন্টে কনভার্ট হয়ে গেল, আর আমরা এই টুর্নামেন্টটাকে আজকে উপভোগ করছি। Thank you.
উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন।
টিম লিস্টটা বানিয়েছেন, ওনাকে একটুখানি ডায়াসের সামনে আসতে অনুরোধ করা হচ্ছে।
দাঁড়িয়ে, অর্থাৎ তারদহ উইমেন ফুটবল একাডেমির দ্বারে আপনাদের আরো একবার জানাই স্বাগতম, স্বাগতম, সুস্বাগতম। শুরু হচ্ছে মহাসংগ্রাম ফুটবলে।
ফাইনাল খেলা শুরু হতে চলেছে।
আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে দুটি দল উপস্থিত হয়ে গেছে, তাই সকলকে আমরা বলবো যথাস্থানে আপনারা স্থান গ্রহণ করুন এবং সুন্দর এই ফুটবল ফাইনালকে আপনারা উপভোগ করুন। আচ্ছা, যে দুটি টিম ফাইনাল খেলছে তাদের কর্মকর্তা কোচকে অনুরোধ করছি, ফাইনাল যে লিস্টটি হবে সেই লিস্টটি আপনারা দয়া করে ইংরেজিতে লিখবেন। তার কারণ যে সার্টিফিকেটগুলো দেওয়া হবে সেগুলো ইংরেজিতে লিখলে সুবিধে। তাই আপনাদের কাছে অনুরোধ, যে প্লেয়ার লিস্ট আপনারা আমাদেরকে দেবেন শুধু ইংরেজিতে লিখে দেবেন এবং একটু তাড়াতাড়ি সেগুলো আমাদের কাছে পাঠিয়ে দেবেন। শুরু হচ্ছে।
ক্যাশ প্রাইজ চ্যাম্পিয়ন টিমকে। আচ্ছা, খেলা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আবার আমরা খেলায় ফিরে যাব, তারপরে আমাদের সহযোগী বন্ধুদের আমরা অবশ্যই নাম জেনে নেব। সঙ্গে থাকুন, সাথে থাকুন। প্রবল অভিনন্দন নিয়ে এই দুটি টিমের জন্য এখন এই মুহূর্তে রোটারি ক্লাব রোটারি রবীন্দ্র সরোবর ইউনিটি 8 টিম ভার্সেস চলছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ মহিলা মুহূর্ত। জয় হোক।
ধন্যবাদ, ধন্যবাদ সদস্যরা। এবং অনুরোধ করব আমাদের তারদাও উত্তর প্রতাপনগর মিলন সংঘ সদস্যদের একটু সামনে আসতে। তারদাও মিলন
ওমেন ফুটবল একাডেমি ফুটবল একাদশ যাই বলি না কেন, তারা আজকে আমাদের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল। সবাই একবার জোরে হাততালি, সবাই।
রোটেরিয়ান, যিনি সমস্ত প্রতিকূল যে পরিস্থিতি তাকে দূর করেও বার্তা পাঠিয়েছেন, তিনি এক অনন্যা, এক অসামান্যা এবং তিনি মানবতাবাদী একজন সতত সৈনিক। তিনি শ্রীমতী স্বাতী রয়। তিনি শুরুর দিন থেকেই আজকের যে এই সম্পূর্ণ অনুষ্ঠানটি, আপনি আসুন পাশে, অবশ্যই আমাদের অনারেবল প্রেসিডেন্ট রয়েছেন আমাদের সঙ্গে, আমরা তাকে আরো একবার অভিনন্দন জানাবো যে এরকম একটি অপূর্ব সুন্দর মুহূর্তকে রচনা করা। তো তিনি আমাদের সাথে স্বাতী রয় অর্থাৎ গ্রেট সোশ্যাল অ্যাক্টিভিস্ট জড়িয়ে রয়েছেন, শুধুমাত্র উদ্যোক্তা হিসাবে নয়, একজন স্পোর্টস পার্সন হিসাবে। তার অসুস্থতার কারণে তিনি এই অনুষ্ঠানে হয়তো যোগ দিতে পারেননি। তিনি একজন স্বনামধন্য খেলোয়াড়, সেই জন্যই তিনি তার এই চেতনায় তিনি ধারণ করতে পারেন যে কত বড় একটা আনন্দময় মুহূর্ত। তিনি না থেকেও কিন্তু তার আজকে জড়িয়ে রয়েছেন আজকের এই সম্পূর্ণ অনুষ্ঠানে। তিনি এখন হসপিটালাইজ, তাই তিনি হয়তো আসতে পারেননি, কিন্তু তার না পারার যে বেদনা, না আসতে পারার, উপস্থিত হওয়ার, অনুপ্রেরণা সামনে থেকে দেওয়ার, সেটার যে তার কষ্ট, তার চোখের ঝিলিকে, তার চোখের জল, তার যে বারবার বলা যে আমিও যেতে চাই, আজকে আমি অসুস্থ হয়ে পড়েছি, যেতে পারছি না, কিন্তু আপনাদের মধ্যে দিয়ে সেই বার্তা তারা পাঠিয়ে দিয়েছেন, তিনি পাঠিয়ে দিয়েছেন। তিনি ক্রীড়াঙ্গন থেকে দূরে থাকলেও তার মনটা কিন্তু আজকে জুড়ে রয়েছে এখানেই। তার আমরা সকলেই সুস্থতা কামনা করি। আমি বাচিক শিল্পী সর্বাণী চ্যাটার্জি।
আমার জাস্ট আমি স্বাতি রয় মিত্র, প্রাউড রোটারিয়ান। আমার ক্লাব হচ্ছে রোটারি রবীন্দ্র সরোবর। আমার জাস্ট আজকে হসপিটাল থেকে আমি ছুটি পেলাম, পেয়ে বাড়ি ফিরেছি। ফিরতেই আমি দেখলাম আমার রোটারি স্যারের প্রেসিডেন্ট মিস্টার সুব্রত দত্ত স্যার আমার জন্য মেডেল, উত্তরীয়, ব্যাজ, ফুল সব উনি পাঠিয়ে দিয়েছেন। যেহেতু আমার প্রেজেন্সটা ওখানে ছিল না, বাট উনি জানতেন যে শুরু থেকে আমি কতটা এনথুজিয়াস্টিক ছিলাম। সত্যি আমি ওভারওয়েলমড এবং প্রচণ্ডভাবে আপ্লুত। এবং স্যার, আপনার কাছে অশেষ অশেষ ধন্যবাদ, আপনি আমাকে সত্যি অনেক আনন্দ দিলেন। এই অসুস্থতার মধ্যে থেকেও আমি এতটা আনন্দ পেয়েছি। এবং not only sir Subrata দাকে বলছি, ইভেন আমাদের সৌমেন, আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি সৌমেন, আমাদের আপকামিং প্রেসিডেন্ট রিতুন্দি অ্যান্ড আদার অল মেম্বার্স, যারা সবাই আমাকে তোমরা মেয়ের মতন, ছোট্ট বাচ্চার মতন করে দেখো, ভালোবাসো। একটা ছোট্ট বাচ্চাকে এভাবে কেউ গিফট পাঠায় এবং একটা বাচ্চাই হয়তো গিফটের জন্য বায়না করে, সে বায়নাটা আমায় করতে হয়নি। অলরেডি আমার প্রাপ্যটা আমার হাতে পৌঁছে গেছে হসপিটাল থেকে জাস্ট ইন করার কিছুক্ষণের মধ্যেই।